যার সাথেই প্রেম করি জাস্ট টাকার জন্য বা এক সপ্তাহ রিলেশনের জন্য, ওই আইফোন নিব, ঘুরবো ফিরবো, এটাই। সুগার ড্যাডি আছে, তারপরেও যদি কেউ আমাকে প্রপোজাল দেয় অবশ্যই একটু করবো। আমি 40টা পর্যন্ত প্রেম করছি, সেখানে এখন আমার 7টা বয়ফ্রেন্ড, আর 7 দিনের বেশি কাউকেই ভালো লাগে না। বুঝাবো যে আমার এক তরকারি বারবার খাইতে ভালো লাগে না। 40টার উপরে রিলেশন করছি, এখন সবগুলো বললে তো বলবে এই মেয়ে এত পারে। এই বয়সে আমি 40টা পর্যন্ত প্রেম করছি, সেখানে এখন আমার 7টা বয়ফ্রেন্ড, আর 7 দিনের বেশি কাউকেই ভালো লাগে না। যে আমার এক তরকারি বারবার খাইতে ভালো লাগে না। তো একজনে আমাকে অনেক কিছুই বলে, বাট আমাদেরকে নিয়ে যত কন্ট্রোভার্সি হবে, যত ট্রোল করবে, আমরা যারা মডেল আছি বা যারা আর্টিস্ট আছি তারা এটা নিয়ে কোনো মাথাই ঘামায় না, কারণ আমাদেরকে নিয়ে নেগেটিভ পজিটিভ কমেন্ট করবে, এইটাই স্বাভাবিক। আমি তো কমেন্টই দেখি নাই, তাহলে আমার খারাপ লাগবে কিভাবে? এই জন্য সবাই নেগেটিভ ভাবে নিচ্ছে। একটা মেয়ের সাথে বয়ফ্রেন্ড থাকা কি এটা অপরাধ? আমি এই বয়সে 30টা 40টার উপরে রিলেশন করছি, এখন সবগুলো বললে তো বলবে এই মেয়ে এত পারে। যাকে ভালো লাগে দেখি তার বাসায় ওয়াইফ আছে, না হলে তার এমন কোনো কিছু আছে যেটা মানে শুনে আর এক মানে আমি যে তার সাথে রিলেশনে যাব ওইটা আর যাওয়া যায় না। ড্যাডি তো এটা সুগার ড্যাডির সব সময় না দিতে চায়, উনি তো কোনো 6 মাসের অপেক্ষা করে না, আমি যখন বলবো তখনই দিবে। বাসা থেকে বের হইতে পারি না, সবাই শুধু একটাই বলে যে আপনি এতগুলো বয়ফ্রেন্ড কিভাবে মেনটেন করেন।